র্যাবের একটা ব্যাটালিয়ান আমাদের প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ফেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর কথা না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেয় আল্লাহ তালা আপনাদের প্রচেষ্টাকে কবুল করবে আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্ল করতে থাকেন কোনো আলোচনা করা যাবে আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে আপনার কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হয় আর এই যে ভিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছড়ি ভিল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল বসে যান থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে আমার সাথে কথা বলতে পারে আমি অনুরোধ করবো আমার প্রিয় টিভার ভাইরা প্রেম ঠিক আছে ঠিক আছে পেটোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস বলেছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নিতে সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ আমরা যা সকাল থেকে শুনেছি এসব বলি না কিন্তু আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর আসতে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর আসতে আমি আবার বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়ান ধাক্কা দিতে না আল্লাহর শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাহলে চলে যাবো শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে যাবে যাবে যাবে

परमानंद मां का नारी दानम

আমি আপনাদের শুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম প্রায় দীর্ঘ পাঁচ বছর পর প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি সেই প্রোগ্রাম আপনারা জয়েন করেছেন আপনাদের সবাই অন্তস্থ থেকে শুভেচ্ছা জানাই আমি অন্তরের অন্তস্থ থেকে শুভেচ্ছা জানাতে চাই আমাদের সাংবাদিক বন্ধুদের

যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন মেধা দিয়েছেন উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারক আমার সময় হাতে খুব কম বড় তাফসিল প্রোগ্রাম গুলো সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি

র্যাবের ভাইরা কি পরিমানে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতেছে এটা দেশের আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই ভুল করি আমরা আমরা চিন্তা করতে পারি না পরিবেশ যদি দেওয়া যেত কথা বলতে পারতাম কোটি কোটি মানুষ আর

বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমের কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বণে আমাদের মাদ্রাসা ছেলেরা যে পাহারা দেয় চিল্লাই আমাদের তাফসিল ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসিল আমরা চেঞ্জ করে দিই কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেক গণমাধ্যম আমি জেনারেলাইজ করবো না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে ডিস ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটা ক্ষমা আছে এটা কি আছে

গত মাসে ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বোঝে নাই কথা ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরি বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনাই তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানো কোন দেশ একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক এসেছে নাম মাইক্রোসফট তো মুসলমানরা চলেন না কথা বোঝানো যায় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চমকায় তেল আপনারা শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন